বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল নারী অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপের সুপার সিক্সে উঠেছে, যেখানে গ্রুপ পর্বে অস্ট্রেলিয়া ব্যতীত আর দুই দল নেপাল এবং স্কটল্যান্ডকে তারা হারিয়েছে মোটামুটি বড় ব্যবধানে এবং অস্ট্রেলিয়ার কাছে একটুর জন্য জিততে পারেনি বাংলাদেশ এবং সেজন্য বাংলাদেশ গ্রুপ রানার আপ হয়েছে। সব কিছু মিলে বাংলাদেশের প্রতিপক্ষ আগের ভিডিওতে বলেছি ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের এই গ্রুপ পর্ব থেকে সেকেন্ড রাউন্ড বা সুপার সিক্স পর্ব থেকে সেমিফাইনালে ওঠার সমীকরণটা কি? বাংলাদেশ দুটা ম্যাচ জিতলেও সেমিফাইনালে উঠতে পারবে না, এখানে বড় সমীকরণ আছে। আজ এই ভিডিওর মাধ্যমে সেই সমীকরণটাই দেখব। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এবং ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো যদি প্রত্যেকেই জিতে তাহলে সমীকরণ ভিন্ন হবে। বলতে গেলে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলবে, প্রথমটি রবিবার ইন্ডিয়ার বিপক্ষে এবং সেকেন্ডটি মঙ্গলবার খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ গ্রুপ রানার আপ হয়ে এই মানে ডি গ্রুপের গ্রুপ রানার আপ হয়ে এই সুপার সিক্সে উঠেছে। অপরদিকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন এবং তৃতীয় স্থান হয়ে ওয়েস্ট ইন্ডিজ এসেছে এই গ্রুপে। তাই সুপার সিক্স থেকে সেমিফাইনাল ওয়েস্ট ইন্ডিজের জন্য বলতে গেলে তারা অলরেডি ছিটকে গেছে, তারা সেমিফাইনাল খেলতে পারবে না যদি দুইটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ জিতে। অপরদিকে ইন্ডিয়ার সমীকরণটা হচ্ছে তারা একটি ম্যাচ না জিতলেও তাদের সামনে সুযোগ থাকছে এবং বাংলাদেশের সমীকরণ যেটি, বাংলাদেশের দুইটি ম্যাচ জিততে হবে, তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে এমনটা নয়। বাংলাদেশ যদি দুইটি ম্যাচ জিতে বাংলাদেশের পয়েন্ট হবে 8, অপরদিকে ইন্ডিয়া পয়েন্ট বর্তমানে 6 আছে। ইন্ডিয়া যদি একটি ম্যাচ জিততে পারে তাদের পয়েন্ট হবে 8। সেক্ষেত্রে রান রেটের বিষয়টা দেখতে হবে। সেজন্য বাংলাদেশকে সেমিফাইনালে উঠতে হলে প্রথমত ইন্ডিয়াকে হারাতেই হবে। সেকেন্ড বিষয় যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারতে হবে। সে মানে মূল কথা হচ্ছে ইন্ডিয়ার দুই ম্যাচের দুইটি হারতে হবে এবং বাংলাদেশের দুই ম্যাচের দুইটি জিততে হবে। এমন সমীকরণ যদি থাকে তাহলে হয়তো বাংলাদেশের সামনে সুযোগ থাকবে। আবার যদি বাংলাদেশ দুই ম্যাচের মধ্যে শুধু ইন্ডিয়াকে হারাতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজ তাদের দুই ম্যাচের দুইটি জিতে, তবু সমীকরণটা থাকবে বাংলাদেশের পক্ষে, মানে সুযোগ থাকবে, রান রেটে যে এগিয়ে থাকবে সেই জিতবে। মূল বিষয় হচ্ছে যেখানে ইন্ডিয়ার দুটি ম্যাচে দুটি হারতেই হবে, বাংলাদেশ কিংবা ওয়েস্ট ইন্ডিজের সেমিফাইনাল খেলতে হলে ইন্ডিয়ার দুটি ম্যাচ হারতেই হবে। সেজন্য বাংলাদেশের যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশ যদি একটি ম্যাচও জিততে পারে ইন্ডিয়ার দুটি হেরে, তাহলে বাংলাদেশের সামনে সুযোগ থাকছে। আর যদি ইন্ডিয়া একটি ম্যাচও মানে একটি ম্যাচ জিতে যায় তাহলে বাংলাদেশের দুইটি ম্যাচ জিতলেও সেখান থেকে মানে রান রেট লাগবে, বাংলাদেশ সরাসরি সেমিফাইনালে যেতে পারবেন। ইন্ডিয়া দুটি ম্যাচ হারলে বাংলাদেশ একটি জিতলে কিংবা দুটি জিতলে সরাসরি একটি জিতলে রান রেটের বিষয়টা আসবে। এবং সব কিছু মিলে সেমিফাইনালে ওঠা বাংলাদেশের জন্য অত্যন্ত কষ্টের, কারণ গত যে ছেলেদের আন্ডার-19 বিশ্বকাপ গেছে, সেখানে বাংলাদেশ সেকেন্ড মানে সুপার সিক্সে উঠেছিল, একই সমীকরণ ছিল, কিন্তু বাংলাদেশের সামনে সুযোগ ছিল সেই ম্যাচটা জিতা। পাকিস্তানের বিপক্ষে 37 ওভারে 173 রান প্রয়োজন ছিল, কিন্তু বাংলাদেশ বিভিন্ন কারণে পারেনি। রান রেট বাংলাদেশের এগিয়ে ছিল, কিন্তু বাংলাদেশ একের পর এক উইকেট হারানোর কারণে ম্যাচটা থেকে ছিটকে যায় জিতা ম্যাচটা।